আখিরাতের দিকে আমাদের পথ চলা হইতেছে আর দুনিয়া পিছনে পড়তাছে। আর দুনিয়া মুদবিরাতুন, দুনিয়া আমাদের পেছনে পড়তেছে, আর আমাদের সামনে যেটা আসতেছে সেটা হলো ওয়াল আখিরাতু মুকবিলাতুন, আখিরাত আমাদের সামনে আসতেছে। আল্লাহর রাসূল বলেন, তোমরা দুনিয়ার হয়েও না, তোমরা আখিরাতের হয়ে যাও। কুনু মিন আবনাইল আখিরা। আর আল্লাহর রাসূল বলেন, তোমরা দুনিয়া পিছনে রেখে যাইতেছো, তাই দুনিয়া বানানোর ধান্দা না কইরা কুনু মিন আবনাইল আখিরা, তোমরা আখিরাত বানাও, আখিরাতকে আপন বানাও। যারা আখিরাতকে বানাইবা তারা সফল হয়ে যাইবা, কারণ ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত দুনিয়ার চাইতে উত্তম। আখিরাতটা হলো স্থায়ী, দুনিয়াটা হলো অস্থায়ী। দুনিয়ার ইজ্জত অস্থায়ী, আখিরাতের ইজ্জত স্থায়ী। দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি অস্থায়ী, আখিরাত হলো স্থায়ী। আখিরাত যে কামাই করলো এটা আর কখনো তার কাছ থেকে যাবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। দুনিয়ার ধন দৌলত কিছুদিন মানুষের হাতে থাকে, এরপরে অন্যের কাছে জায়গা। দুনিয়ার জিন্দিগিতে সব আশা পুরা হয় না। দুনিয়ার জিন্দিগিতে স্থায়ীভাবে থাকা যায় না, মুসাফির খানার মতো। আখেরাতের জিন্দিগিতে যা দখলে আসবে এটা কোনোদিন শেষ হবে না। আল্লাহু আকবার জোরে করে বলেন, শেষ হইতো না এটা। যৌবনও কোনোদিন হারাইব না, সুস্থতা কোনোদিন নষ্ট হইব না, রাজত্ব কোনোদিন যাইব না দুনিয়ার রাজত্বের মতো।
দুনিয়ার রাজত্ব টিকে না, হাসিনারটাও টিকে নাই। জান্নাতের রাজত্ব কেউ নিতে পারবে না। দুনিয়ার রাজত্ব তো ছোট, জান্নাতের আখিরাতের রাজত্ব ছোট না, এটা অনেক বড়। এটা সবচেয়ে ছোট রাজত্ব যেটা, সেটা হবে এমন পৃথিবীর 10 পৃথিবীর সমান। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে করে বলেন। ওইখানে একবার ঢুকলে ওখান থেকে কেউ দাওয়া দিয়া বাইর করতে পারবো না, ওখান থেকে হেলিকপ্টার দিয়া পালাইতে হইব না। ওখানের খানা পিনা আমারটা আর একজনে খাবে না। এখানে তো ইচ্ছা করছিল দুপুর বেলায় সুন্দর একটা খানা খাইব, মাছ গোস আন্ডা মাছ খান্ডা পাকাইছিল, কিন্তু খাওয়ার মতো সুযোগ হয় নাই। রাঁধছে নিজে খাইতে, ছাত্ররা খায়া ফেলাইছে, বাড়িটা ভাঙা ফেলাইছে, রাজবাড়ি গণভবন ভাঙা ফেলাইছে। জান্নাত কেউ ভাঙতে পারতো না। জান্নাতের রাজমহল থেকে কেউ বের করতে পারবে না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, গণভবন থেকে বের করে দিছি, জান্নাত থেকে কেউ বের করতে পারবে না। দুনিয়ায় মনের আশা পুরা হয় না, জান্নাতে যা ইচ্ছা করবে কল্পনা করবে তাও পুরা হবে। আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যা কল্পনা করবে তাও পুরা হয়ে যাবে। চেষ্টা করছে থাকতে পারে নাই, রান্না করছে খাওয়ার জন্য খাইতে পারে নাই। আখেরাতে ইশতেহা করলে তাও সামনে আসবে।
পাখি উপর দিয়া উড়তাছে, মনে মনে কল্পনা করবে, হায় রে, এ পাখির কাবাবটা যদি খাইতে পারতাম মজা লাগতো। কল্পনা করার সাথে সাথে আকাশে উড়ন্ত পাখি কাবাব হইয়া দস্তরখানে তার সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ আওয়াজ করে কোন, সুবহানাল্লাহ আওয়াজ করে কোন। সুবহানাল্লাহ বললে নেকি আছে। মাহফিলে আসেই মানুষ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এগুলো বলার লাগে, কারণ এতে খুশি হয় কে? জোরে আওয়াজ করে বলেন, বলেন আওয়াজ করে আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাত পাওয়া যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আমার রবকে, আরো জোরে, আমার রবকে জোরে আওয়াজ করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, নাই কোনো মাবুদ, একজন, তিনি কে? এই কথাটা যারা বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে, নিশ্চয়ই যারা বলবে আমার রব কে, নিশ্চয় আমার রব কে, জোরে বলেন। রবের সবাই ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ। ওই রবের বরত্ব বলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বরত্ব জোরে বর্ণনা করা এটা একটা সুন্নত আমল, কারণ আল্লাহু আকবার জোরে বললে ঈমান বেড়ে যায়, আল্লাহু আকবার জোরে বললে দুশমন ভয় পায়, আল্লাহু আকবার জোরে বললে জমিনে ইসলামের প্রভাব পড়ে যায়। আল্লাহু আকবার জোরে বললে শয়তান দৌড়ে পালায়া যায়। যত দূর আল্লাহু আকবারের আওয়াজ যায় শয়তান তত দূরে চলে যায়। সুতরাং আল্লাহরে খুশি করতে, জমিনে আল্লাহর নামের প্রভাব ফেলতে, ঈমান বৃদ্ধি করতে এবং শয়তান তাড়াইতে 3 দিনের শ্রেষ্ঠ আওয়াজে চিৎকার করে সবাই বলেন আল্লাহু আকবার। এটা শ্রেষ্ঠ আওয়াজ দিচ্ছেন 3 দিনের, মিছা কথা। না খায়া বসে হয়েছে, না খায়া তো আওয়াজ ভালো হয়, খাইলে আওয়াজ দেওয়া কষ্ট। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। 16 বছর পরে এরকম আজাদির সাথে আল্লাহু আকবার কইতাছেন, এটা আল্লাহর নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া যত আদায় হবে তত বাংলাদেশ থেকে দিল্লির দাস তাড়ানো খালি না, দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়ানো যাবে শুকরিয়া আদায় করলে। সুতরাং খুশি কর্ম কাকে জোরে আওয়াজ করে বলেন, কারণ আমাদের রবকে। এই কথার কিছু দাবি আছে, আমার রব আল্লাহ, সুতরাং আল্লাহর গোলামি ছাড়া আমি আর কোনো কারোর গোলামি করব না। ব্যক্তির গোলামি করা যাবে? জোরে বলবেন। ইমানি কথা, এর প্রত্যেকটা শব্দের সাথে ইমানের সম্পর্ক। আল্লাহর গোলাম কোন নেতার গোলাম হইতে পারে? আল্লাহর গোলাম কোন দলের গোলাম হইতে পারে? আল্লাহর গোলাম কি চাকরির গোলাম হইতে পারে? আল্লাহর গোলাম কি কাফের মুশরিকের কথায় চলতে পারে? আল্লাহর গোলামের সাথে সবচেয়ে বেশি সম্পর্ক হবে আল্লাহর লগে, কারণ সে আল্লাহর গোলাম, তার সম্পর্ক হবে কার লগে? জোরে বলেন, আল্লাহর লগে। আল্লাহর গোলাম হয়ে সে আল্লাহর গোলামি ছাইরা দিয়া গুনাহ করতে পারবে না। এটা কালেমার দাবি। ইস্তেকামাত সুম্মাস্তাকামু, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে না, বইলা এটা কাজে কর্মে প্রমাণ করবে সে আর কারোর গোলামি করে না, গোলামি করে একজন, আর তিনি কে? এই কারণে সে মাজার পূজা করে না, কবর পূজা করে না, দল পূজা করে না, দাদা বাবুদের পূজা করে না, আল্লাহর হুকুমে চলে, আল্লাহর গোলামি করে। এ কারণেই শয়তান খুশি হয়, এমন কোনো কাজে সে যায় না, সে গানে যায় না, সে পূজায় যায় না। কি যেই মুসলমান পূজায় যায় সে কালেমার উপরে অটল না। শেখ হাসিনা চেষ্টা করেছে কালিমার অটলতা ভাঙতে, এ কারণেই মসজিদ বানাইছে, কিন্তু জামাতের সাথে কাউরে নামাজ পড়তে কয় নাই, কিন্তু মন্দিরে যাওয়ার উৎসাহ দিয়ে বলেছে ধর্ম যার যার, উৎসব সবার। সবাই রে মন্দিরে যাইতে কয়। এরা কিন্তু কয় নাই, এই হিন্দুরা, আমি সব উপজেলায় মসজিদ বানাইছি, তুই আমগোর লোক, সুতরাং আমার মসজিদে তোরাও যাই, শুক্রবারে নামাজ পড়িস, সিন্নি খাইস। কি কথা বলছে? এই কথা কয় না, বলছে এই কথা বলছে, হিন্দু করে মসজিদে যাইতে বলছে, কিন্তু মুসলমানদেরকে কি পূজায় যাইতে বলছে না? বোঝা যায় একাত্মবাদ প্রতিষ্ঠা করতে চায় না, প্রতিষ্ঠা করতে যায় হিন্দুত্ববাদ। আওয়াজ করে জোরে বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন। যারা পূজায় যাবে তাদের ইমান কি থাকবে না চলে যাবে? তারা কি কালিমার উপরে অটল রইল না কালিমার আদর্শ ভাঙলো? যারা কালিমার আদর্শ থেকে সরে দাঁড়ালো তাদের উপরে কি মহান আল্লাহ খুশি না নারাজ? শুধুই মাত্র কেউ যদি বহুত্ববাদ বর্জনকারী হয় তার উপরেও আল্লাহ এত খুশি হয় যে আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যায়। যেমন আসহাবে কাহাফ, আসহাবে কাহাফের 7 যুবক, এদের পূজা ভাল লাগে না, বাস এইটাই তাদের গুণ যে তাদের কি ভাল লাগে না? বলেন কি ভাল লাগে না? কিছু মুসলমান আছে ওদের ওয়াজ ভাল লাগে না, তফসির ভাল লাগে না, ওদের পূজা ভাল লাগে, একতারা দোতারা টুনটুনা টুনটুন এগুলো ভাল লাগে।
আসহাবে কাহাফের গুণ হলো, জালিম রাজা মূর্তি পূজার মেলা দিছে, এই মূর্তি পূজার মেলা শহরে গানের আওয়াজ তাদের ভাল লাগে না। তারা জাতীয়ভাবে যে পূজা হইতেছে, পূজার আসর থেকে বের হয়ে পাহাড়ি এলাকায় চলে গেছে। বাদ্যের আওয়াজ যেন কানে না যায়, তারা একটু জিক্র আজকার করবে, তারা এক আল্লাহ পাইতে চায়। কেউ কিন্তু কাউকে চিনে না, একজন একজন করে শহর থেকে বাইর হয়ে যায়। আপনারা যেমন 100 গ্রাম থেকে একাত্রিত হয়েছেন, ঠিক ওরকম 7 গ্রামের 7 যুবক এক গাছের ছায়ার নিচে এসে একাত্রিত হয়েছে। এবার একজন আর একজন জিগায়, এই শহর থেকে আইসিস কে রে? পূজা ভাল লাগে না, এ বহুত্ববাদ ভাল লাগে না, আমি একাত্মবাদ বিশ্বাসী। আল্লাহু আকবার জোরে বলেন। আর একজন, তুই আইসিস কি লাগে রে? আমার ওই মূর্তি পূজা ভাল লাগে না। বাংলাদেশের আপামর ছাত্র জনতা ওরা 5 তারিখে দেখায় দিছে ওরা একাত্মবাদ বিশ্বাসী, এক আল্লাহর গোলাম। ওদেরও মূর্তি ভাল লাগে না। 24 ঘন্টার ভেতরে হাসিনা যত মূর্তি বানিয়েছিল সব মূর্তি ভেঙ্গে মূর্তির উপরে পেশাব করেছে। ঠিক না? কারণ এটা তো শাহজালালের দেশ, এটা কি রামবাবুকে দেশ পাইছ? এটা আলেম উলামার দেশ, এটা ইমানদারের দেশ, ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। হাজার হাজার কোটি টাকার মূর্তি বানিয়েছিলে, হাজার হাজার কোটি টাকার মূর্তির মূল্য শাহজালালের দেশের ইমানদারদের কাছে এক জাররা নাই। 24 ঘন্টার ভেতরে সব সাফ করছে, ভাঙ্গা পরিষ্কার করছে। মূর্তির প্রতি ঘৃণার ইমান, বহুত্ববাদের প্রতি ঘৃণার ইমান, এতটুকুন ইস্তেকামত আল্লাহর কাছে অনেক দামি, যেটা আসহাবে কাহাফের ভেতরে ছিল।
এ সাতজন এদের মূর্তি পূজা ভাল লাগে না, এক জায়গায় হইছে। এবার সাতজনে মিলা কয় বয়ে থাকবো গাছতলায় কতক্ষণ, যতক্ষণ পূজা চলে চল যাই, আমরা একটু ঘুমাই গা। ঘুমানোর লেগে গুহার দিকে যাইতেছে। এই সাতজনের পিছে পিছে শহর থেকে একটা কুকুরও বের হয়ে আসছে। সাতজন যায়, কুকুর পিছে পিছে যায়। সাতজনের দুশ্চিন্তা, পালায়া আইলাম নিরিবিলি থাকতে, কুত্তায় যদি গেও গেও করে তাহলে আমরা জালিম রাজার কাছে ধরা খেয়ে যাব। সাতজনে মিলা কুত্তারে তাড়ায়, যা সর সর, তুই আইস না, তুই আইস না। ওরা কুকুরে তাড়ায়, কিন্তু কুকুরও করে ছাড়ে না। ওরা যেদিকে যায় কুকুর ওই দিকে যায়। সাতজনে মিলা কুকুরে দিছে ধাওয়া। আল্লাহর কুদরতে কুকুরের জবান খুলে গেছে। কুকুর বলে, দাওয়াজ কেড়ে, তোগরও পূজা ভাল লাগে না, আমারও পূজা ভাল লাগে না, তাই তোগর লগে আইছি, এরকম করস কেন আমার লগে? জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়া কালবুহুম, এই মানুষগুলার আকীদা যেমন কুকুরটার আকীদা তেমন। এই সাতজন যেমন ইমানদার, কুকুরটাও ইমানদার। কুকুরের জবান খুলে গেছে, কুকুর কথা বলে, তারাইস না আমারে লগে ল, ডিস্টার্ব দিব না, আমি তোকে পাহারা দিব, ডিস্টার্ব দিব না তোকে। কুকুরের সাথে লয়া লইছি। বলেন তো কুকুরের কথা বলাইলো কে? আল্লাহর কুদরতে কুত্তারে কথা বলানো এটা আল্লাহর জন্য সম্ভব না অসম্ভব? আল্লাহর রাসূলের সাথে উট কথা বলেছে। শিকায়াতুল জামাল হাদিস। উট যে নবীর লগে কথা বলল, উটকে কথা বলাইলো কে? পারে কি পারে না? আল্লাহর রসুলের সাথে হরিণী কথা বলেছে, হরিণী। আল্লাহর নবী হরিণীর কথা শুনে হরিণীর জামিন হয়ে আল্লাহর রসুল বসে রয়েছে। হরিণীকে বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর জন্য ছুটি দিয়ে দিচ্ছে।
হরিণীর সাথে আল্লাহর নবী কথা বললেন, হরিণকে দোস্তের সাথে কথা বলাইল কে? সাহাবী হযরত সফিনা, শুআবুল ঈমানের বর্ণনা। এক সাহাবীর নাম সফিনা। আরবের মানুষ তেমন সাঁতার জানে না, কারণ মরু অঞ্চলে তাদের বসবাস, পানির লগে দেখা হয় না। তো হযরত সফিনা নৌকা ভ্রমণে গেছে, সাগরের ভেতরে জাহাজ ডুবে গেছে। কিন্তু হযরত সফিনা বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানে এনেছেন, হযরত সফিনা কিছু কিছু সাঁতার জানতেন। তিনি কাঠ জাহাজের একটা তক্তা দইরা সাঁতরাইতাছে, সাঁতরাইতে সাঁতরাইতে সাগরের মাঝখান থেকে হযরত সফিনাকে মহান আল্লাহ বাঁচায় দিছে। কারণ বাঁচানোর মালিক কে? আরো জোরে বলেন কি? জীবন মরণ কার? আল্লাহর। হায়াত দিছেন আল্লাহ, মৃত্যু দিবেন আল্লাহ। যার মৃত্যু যখন লিখেছেন তখন তার মরণ হবে, আগেও হবে না পরেও হবে না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মরণ নির্ধারণকারী আল্লাহ। আল্লাহ যদি কাউরে না মারে তো আগুনে ফেলাইলেও মরে না। ইব্রাহিম। আল্লাহ যদি কাউরে না মারে পানির ভেতরে, সাগরের নিচে, মাছের ভিতরে তারে মারে না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ যদি কাউরে বাঁচায় রাখে তো দুনিয়ায় রাখা লাগে না, আসমানেও বাঁচায় রাখে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ বাঁচানেওয়ালা কি? আরো জোরে আওয়াজ করে বলেন, বাঁচানেওয়ালা কি? তো হযরত সফিনা সাগরের ভিতরে বাচ্চা গেলেন, বাঁচায় দিলেন আল্লাহ। এবার তক্তা ধইরা সাঁতরাইতে সাঁতরাইতে সাগরের তীরে চলে আসছে।
কিন্তু ভাগ্যটাই এমন, বাদশা যে তীরে আসছে এ তীরটা হলো জঙ্গল তীর, যেই জঙ্গলের ভেতরে অনেক বাঘ আছে। একদিক দিয়ে পানির থেকে একটু উপরে উঠছে, আর জঙ্গল থেকে বাঘ একটা সামনের দিকে থাবা দেওয়ার জন্য আসছে, এখন ওনারে ধরব। ইমাম বাইহাকি বর্ণনা করেন, হযরত সফিনা তিনি খুতবা দেওয়া শুরু করছেন। ওই সাহাবীর মতো খুতবা দিতেছে আর কি। সাহাবী যুদ্ধে যা জঙ্গলের ভিতরে উঁচু জায়গায় দাঁড়ায় কয়, আয় জঙ্গলের প্রাণীরা সব চলে যা, আমরা নবীর সাহাবী, তোগর কারণে আমাদের ডর লাগে, বাইরে হয়ে যা। ঘোষণা দেওয়ার সাথে সাথে জঙ্গলের সব প্রাণীরা জঙ্গল খালি করে সাহাবীদের জন্য খালি করে দিচ্ছে। হযরত সফিনা উনিও খুতবা দিতেছে, আয় সাবধান সাবধান, আমার দিকে আসবি না, আমি মুমিন। কারণ মুমিনের ভয় নাই, চিন্তা নাই। মুমিনের জিম্মাদার কি? মুমিনের উপরে রহমত দান করেন কি? মুমিন রে ভয় থেকে দুশ্চিন্তা থেকে বাঁচাইব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। মুমিনকে নিশ্চিন্ত করার জিম্মাদার আল্লাহ। ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। ইমানদারদের জিম্মাদার কে? ইমানদারদের জিম্মাদার আল্লাহ। হযরত সফিনা বলে, আয় বাঘ সাবধান, সামনের দিকে আসবি না, আমি এক আল্লাহর গোলাম, চিনস আমি কে? আমি আল্লাহর দোস্ত হাবিবুল্লাহর হাতে হাত রাখা কালেমা পড়া মুসলমান। আল্লাহু আকবার জোরে করে বলেন। সাবধান আসবি না। কিন্তু কথাটা খুতবাটা দেওয়ার সাথে সাথে বাঘের গরম থাবা নরম হইয়া বাঘটা সুন্দর ভদ্র হয়ে দাঁড়ায় গেছে।
বাঘটা বলতেছে, আমিও তো, আমার নবীও তো সাইয়্যিদুল মুরসালিন, জংলায় থাকি, নবীরে দেখি নাই, যাক যে চোখ রসুল দেখছে তারে তো দেখলাম। এবার বাঘটা হযরত সফিনার পাশে যায় দাঁড়ায় গেছে। বাঘ দাঁড়ায় বলতেছে, সফিনা, তুমি আমার পিঠের উপরে হাত রাখো আর আমার সাথে চলতে থাকো, কারণ আমি জঙ্গলের সর্দার। তুমি যদি আমার পিঠে হাত রাখো সবাই বুঝবে আমি তোমার অনুগত। জঙ্গলের অন্য হিংস্র প্রাণীরা তোমার উপরে আক্রমণ করবে না, আর আমি তুমি নবীর সাহাবীকে জঙ্গল পার করে দেওয়ার জিম্মাদার। বাঘ পাহারা দিয়া হযরত সফিনাকে গোটা জঙ্গল পার কইরা জনবসতি এলাকা পর্যন্ত আগায় দিয়েছে। এবার বাঘ ইশারা দিয়ে কয়, যাও গা, ওই যে মানুষ আছে এখানে, তোমার আর চিন্তা নাই, চলে যাও। হযরত সফিনা যাইতেছিল, বাঘ হযরত সফিনার দিকে তাকায় তাকায় কাঁদতেছিল, বুঝাইতেছিল, তুই নবীর সাহাবী, তোরে দেখলাম, তোর বিয়োগ জ্বালায় আল্লাহ আল্লাহর রসুলের মহব্বতে কাঁদলাম। বাঘ কাঁদতেছিল। বাঘের যে কথা বলা এলো কে? ওরকম আসহাবে কাহাফের কুকুরও কথা বলে, কয় আমিও মুমিন, শুধুই মাত্র মূর্তি পূজা এটা অপছন্দ করার ঈমানের কারণে 309 বছর আসহাবে কাহাফকে আল্লাহ তাআলা ঘুম পাড়াইছেন এবং ঘুমন্ত অবস্থায় আল্লাহ তাআলা কুদরতি রিজিক তাদের খাওয়াইছেন। 309।